এই ভিডিওটাই দুর্জয়ের মায়ের ভিডিও এবং এই ভিডিওটা একটু আগে আমি ফুলের দোকানের বনুর কাছ থেকে পেয়েছি। দেখো এত কষ্ট, এত কষ্ট সহ্য করেও বাচ্চাটা এত নিষ্পাপ হয় ওরা যে দেখো লেজ নেড়ে যাচ্ছে বেচারা। এবং ওকে তোমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করো দুর্জয়ের মাকে যেন ঈশ্বর এই যন্ত্রণা সহ্য করার শক্তি দেন এবং আমাকেও যেন শক্তি দেন, আমি যেন কালকে অবশ্যই করে দময়ন্তী বোনের সংস্থার হাতে দুর্জয়ের মাকে তুলে দিতে পারি এবং ও যেন সুস্থ হয়ে একটা সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসে। আমি আমার সামর্থ্য মতো, সামর্থ্য মতো বলবো না, আমার সাধ্য মতো আমি যেটুকু পেরেছি সেটুকু চেষ্টা করেছি এবং যেখানে চেষ্টা করেছি তার থেকে ভালো জায়গা আর কিছু হতে পারে না। দময়ন্তী বোনের সংস্থা ভীষণ ভীষণ ভালো এবং দুর্জয়ের মা সুস্থ হয়েই ফিরবে। আর এখানে ট্রিটমেন্টের জন্য কিন্তু কোনো পয়সা আমাকে দিতে হচ্ছে না, ফ্রি অফ কস্টেই দুর্জয়ের মায়ের ট্রিটমেন্ট হচ্ছে। ঈশ্বরের কাছে তোমরা শুধু একটু প্রার্থনা করো হাত হাত জোর করে, ঈশ্বর যেন দুর্জয়ের মাকে সুস্থ করে সুন্দর জীবনে ফিরিয়ে দেয়। এতে আমারও যেমন আনন্দ, দময়ন্তী বোনেরও আনন্দ, ওদের পুরো সংস্থার আনন্দ এবং আমি জানি তোমাদেরও খুব আনন্দ হবে। প্লিজ করো গো।